লাথি মেরে IAS অফিসারগুলোকে বার করে দিতে চায় পুরো স্টেডিয়ামের বাইরে। যে সমস্ত IAS অফিসার তার গ্রিপের নয়, তাকে কমিশন দেয় না, বা ধরুন সে সমস্ত IAS অফিসার যারা ধরুন ওনার কথায় সায় দেয় না, 17 জন IAS অফিসারকে রাতারাতি ট্রান্সফার করে। SIR এর আগে তারা ট্রান্সফারটা এই কারণে করেছে, কারণ SIR এর পরে যদি ট্রান্সফার করে তাহলে ইলেকশন কমিশনকে জবাব দিতে হবে। সেই জবাবটা না দেওয়ার জন্য এবং জেলাগুলোকে নিজের আয়ত্তে রাখার জন্য যে সমস্ত তাদের গ্রিপের IAS, তাদের নিজস্ব গ্রিপের IASকে তাদের নিজস্ব জেলায় পোস্টিং করিয়ে 2026-এ যাতে ভোটটা করাতে পারে, রাজ্যকে শোকজ করা, স্টেটকে শোকজ করেছে যে কী কারণে এই তড়িঘড়ি এতগুলো IAS অফিসারকে রাতারাতি ট্রান্সফার করা হয়েছে। এবং ভাবতে অবাক লাগে, কোচবিহারের ডিএমকে নিয়ে আসা হয়েছে সাউথ 24 পরগনার ডিএমএ। সাউথ 24 পরগনার যে ডিএম ছিলেন ওনাকে পাঠিয়ে দিয়েছে হিডকোতে। এটার কারণটা কি জানা খুব মানে মানে বুঝতে বাকি থাকে না যে তারা ভোটটা তাদের মতো করে করাতে চায়, এটার কারণেই এই ট্রান্সফার। আপনি যদি শাসক দলের নেতা মন্ত্রীদের খুশি করতে পারেন তাহলেই আপনি টিকে থাকবেন, আর না হলে আপনি টিকে থাকতে পারবেন না, আপনাকে বসিয়ে দেওয়া হবে। চোর মমতা আর তার অভিষেক ব্রিগেডে বলেছিল না, জনগণের গর্জন কি বিরোধীদের বিসর্জন, এরকম কিছু সামথিং বলেছিল। আমরা বলেছিলাম গর্জন না, ওটা হচ্ছে তাদের মিউ মিউ, আর বিরোধীদের বিসর্জন কখনো হয়নি, বিরোধীদের বিসর্জন করতে পারবে না। উনি যত বিরোধী শূন্য এবং গণতন্ত্রে যত বিরোধিতা বা সমালোচনা উনি যত কণ্ঠরোধ করতে চাইবেন তত আরও প্রবল বেগে হবে। যদি গুন্ডারাজ কায়েম করার চেষ্টা করলেন, তারপর পুলিশ লেলিয়ে দিয়ে পুলিশ রাজ কায়েম করার চেষ্টা করলেন, তারপর এখন কে গুন্ডা কে পুলিশ বোঝা বড্ড মুশকিল। এইখানকার অবস্থা ধীরে ধীরে যা হচ্ছে এটা বাংলাদেশের থেকেও খারাপ পরিস্থিতিতে চলে যাচ্ছে। বাংলাদেশ দেখেছে, নেপাল দেখেছেন, শ্রীলঙ্কা দেখেছেন, পশ্চিমবঙ্গে এই ট্রায়াল শুরু হয়ে গেছে। গ্রাম বাংলায় মানুষ জাগছে যে শাসকের আপনি যত পা চাটবেন, শাসকের যত আপনি কাছের লোক হবেন তত আপনার প্রমোশন পাবেন, যত আপনি কাছের লোক হবেন না তত আপনাকে বসিয়ে দেওয়া হবে, কিন্তু এ করে কোনো লাভ হবে না।
স্যার, এর আগেও একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি আমলাদের বিভিন্ন সরকারি কর্মচারীদের নিজের স্বার্থে ব্যবহার করেন। এই আপনি আজকে যে কেসটি করলেন, এটিও কি সেই একই রকম?
একদমই তাই, কারণ বিগত দিনে আপনারা দেখেছেন যে SIR লাগু হতে দেব না, এই কথা বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী, যিনি আমারও মুখ্যমন্ত্রী দুর্ভাগ্য, তিনি বলেছিলেন যে SIR লাগু হতে দেব না, কিন্তু ওনার ক্ষমতা ছিল না সেই SIR লাগু হতে দেওয়া। এবং তার থেকে বড় কথা হচ্ছে সাম্প্রতিককালে বাংলার যে মানে উপমুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি নিজে বলেছিলেন যে SIR-এ যারা যাবে তাদেরকে পেটানোর নিদান এবং গাছে পিচমোড়া করে বেঁধে রাখার নিদান দিয়েছিলেন। তাহলে যে সরকারি অফিসাররা ছিলেন তাদেরকে, যাদেরকে 90 দিন আগে থেকে 90 জন অফিসারকে পাঠিয়েছিলেন যে স্কুলের টিচারদের যে ট্রেনিংয়ের জন্য 1.5 মাস আগে থেকে, যে SIR-টা যেন তাড়াতাড়ি প্রসেস কমপ্লিট করা হয়, রাজ্যের তরফ থেকে পাঠিয়েছেন, তাদের সার্কুলার জারি করে বলে দিলেই পারতেন। তাহলে এসব মুখে এক কথা কাজে আরেক, এরকম দ্বিচারিতা করার দরকার হয়নি। কিন্তু তড়িঘড়ি SIR লাগু হওয়ার আগের মুহূর্তে প্রায় 24 থেকে 48 ঘন্টা আগে একটা সার্কুলার, যে সার্কুলার এটা নবান্ন জারি করে, শুধুমাত্র এই যে আপনাদেরকে আগের দিনও দেখেছি, এই যে সেই সার্কুলার, যে সার্কুলারে 17 জন IAS sell থেকে এটা ইস্যু হয়, যেটা হচ্ছে আপনার Government of West Bengal Personnel Administrative Reforms Department IAS cell Nabanna থেকে যে সার্কুলারটা ইস্যু হয়, যেটা 24শে অক্টোবর 2025-এ, সেই ইস্যুর ভিত্তিতে 17 জন IAS অফিসারকে রাতারাতি ট্রান্সফার করে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, মানে এরা ওটা ওরা বলতে পারে যে রুটিন ট্রান্সফার, কিন্তু SIR আগে তারা ট্রান্সফারটা এই কারণে করেছে, কারণ SIR পরে যদি ট্রান্সফার করে তাহলে ইলেকশন কমিশনকে জবাব দিতে হবে। সেই জবাবটা না দেওয়ার জন্য এবং জেলাগুলোকে নিজের আয়ত্তে রাখার জন্য যে সমস্ত তাদের গ্রিপের IAS, তাদের নিজস্ব গ্রিপের IASকে তাদের নিজস্ব জেলায় পোস্টিং করিয়ে 2026-এ যাতে ভোটটা করাতে পারে, তার ভিত্তিতে এই পোস্টিং আমাদের বলে মনে হয়েছে। তার ভিত্তিতে আজকে এই মামলা করা হয় এবং এই মামলা আমরা ফাইল করি পার্থসারথী চ্যাটার্জির এজলাসে। মামলার নাম্বার হচ্ছে WPA 13323/2025। এই মামলা ফাইল হয়। আজকে এই মামলার প্রথম পার্টের হেয়ারিং ছিল এবং এই মামলাতে রাজ্যকে 3 তারিখের মধ্যে রাজ্যকে রিপোর্ট তলব করা হয়েছে এবং রাজ্যকে বলা হয়েছে কী কারণে, মানে আমাদের পরিভাষা যেটাকে বলা হয় রাজ্যকে শোকজ করা, স্টেটকে শোকজ করেছে যে কী কারণে এই তড়িঘড়ি এতগুলো IAS অফিসারকে রাতারাতি ট্রান্সফার করা হয়েছে। এবং ভাবতে অবাক লাগে যে যারা IAS district magistrate ছিলেন তাদের কিছু IAS অফিসারকে তাদেরকে হিডকোতে পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে তাদেরকে রীতিমতো বসিয়ে দেওয়া হয়েছে। আবার কোচবিহারের ডিএমকে নিয়ে আসা হয়েছে সাউথ 24 পরগনার ডিএমএ। সাউথ 24 পরগনার যে ডিএম ছিলেন ওনাকে পাঠিয়ে দিয়েছে হিডকোতে। এটার কারণটা কি জানা খুব মানে বুঝতে বাকি থাকে না যে তারা ভোটটা তাদের মতো করে করাতে চায়, এটার কারণেই এই ট্রান্সফার।
স্যার, বাংলায় একটা কথা প্রচলিত আছে যে লাথি মেরে মাথায় হাত বোলানো। মমতা বন্দ্যোপাধ্যায় কি এখানে সেরকমই কিছু করছেন?
লাথি মেরে মাথায় হাত বোলানোর ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে উনি লাথি মেরে IAS অফিসারগুলোকে বার করে দিতে চায় পুরো স্টেডিয়ামের বাইরে। যে সমস্ত IAS অফিসার তার গ্রিপের নয়, ধরুন তার গ্রিপের নয় মানে তাকে কমিশন দেয় না, বা ধরুন সে সমস্ত IAS officer যারা ধরুন ওনার কথায় সায় দেয় না। আপনাদের বিগত দিনে মনে থাকবে যে কিসাম ত্রিবেদী বলে একজন অফিসার ছিলেন, IPS officer, যিনি নন্দীগ্রামে সেই সময় পোস্টিং ছিলেন, পরবর্তীকালে ওনাকে বীরভূমে পোস্টিং করানো হয়। যিনি মমতা ওই চোর মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে বলেছিলেন যে আমার পোশাকে আমি দাগ লাগতে দেবো না, ওনার নামটা আমি ঠিক এই মুহূর্তে ভুলে যাচ্ছি। ভদ্রলোক যিনি অফিসার, যিনি নিষ্ঠার সাথে কাজ করেছিলেন, তার পরিণতি কী হয়েছিল? পরবর্তীতে পরে ভোট পরবর্তী সময় তাকে বীরভূমে ট্রান্সফার করা হলো এবং বীরভূমে ট্রান্সফার করার পর তাকে কিছুদিনের পরে রিজার্ভ ফোর্সে পাঠানো হলো। এবার রিজার্ভ ফোর্সে পাঠিয়ে তাকে বসিয়ে দিল, দিল্লি তাকে অন্য স্টেটে তুলে নিল। এটাই হচ্ছে এই রাজ্যের চিরাচরিত প্রথা। আপনি যদি শাসক দলের নেতা মন্ত্রীদের খুশি করতে পারেন তাহলেই আপনি টিকে থাকবেন, আর না হলে আপনি টিকে থাকতে পারবেন না, আপনাকে বসিয়ে দেওয়া হবে। এইভাবেই এই ট্রান্সফার করেছে নিজের লোকেদেরকে বসিয়ে দিয়ে যাতে ভোটটা সর্বভাবে মানে সার্বিকভাবে করে দেখাতে পারে এবং পরবর্তী সময় 26-এ আরও ক্ষমতায় আসার যাতে চেষ্টা, এছাড়া আর কিছুই নয়।
স্যার, তাহলে দেখতে গেলে এই পুরো জিনিসটা SIR-কে কেন্দ্র করেই, যেখানে আপনি বললেন 90 জনকে আগে ভাগেই পাঠিয়ে দেওয়া হয়েছিল ট্রেনিং করার জন্য, তারপরে আবার এইখানে আমরা দেখলাম আমলাদের বিভিন্ন জায়গায় ট্রান্সফার করা হচ্ছে। এই পুরো বিষয়টা কোথাও গিয়ে কি জনসাধারণকে ভয় দেখানোর চেষ্টা?
জনসাধারণকে ভয় দেখানোর থেকে বড় কথা হচ্ছে বিরোধী কণ্ঠ রোধ করা। শাসক যখন ক্ষমতায় থাকে, শাসকের গঠনমূলক সমালোচনা হতেই পারে। শাসকের যদি গঠনমূলক সমালোচনা না হয় তাহলে শাসন ক্ষমতা শাসকের যে খারাপ কাজগুলো সে রেকটিফাই করতে পারবে না। আজকে বিরোধী কণ্ঠ রোধ করে দেওয়ার জন্য এই সমস্ত প্রচেষ্টা, মানে আপনি কোনো বিরোধিতা করতে পারবেন না, যেটা আপনার গণতান্ত্রিক অধিকার। তার মানে হচ্ছে ওই যে চোর মমতা আর তার অভিষেক ব্রিগেডে বলেছিল না, জনগণের গর্জন কি বিরোধীদের বিসর্জন, এরকম কিছু সামথিং বলেছিল। আমরা বলেছিলাম গর্জন না, ওটা হচ্ছে তাদের মিউ মিউ, আর বিরোধীদের বিসর্জন কখনো হয়নি, বিরোধীদের বিসর্জন করতে পারবে না। উনি যত বিরোধী শূন্য এবং গণতন্ত্রে যত বিরোধিতা বা সমালোচনা উনি যত কণ্ঠরোধ করতে চাইবেন তত আরও প্রবল বেগে হবে। ইতিহাস তার নজির, আপনারা আগেও দেখেছেন, আরজি করে যত দমাতে চেয়েছে তত আরও গোটা বিশ্ব জেগে উঠেছে, দুর্গাপুর যত দমাতে চেয়েছে তত বিশ্ব জেগে, গোটা দেশ জেগে উঠেছে। এটা হবেই, এটাই ইতিহাস, এটাই হয়, এটা every action has opposite and equal reaction, এটাই নিয়ম, যুগে যুগে এটাই হয়ে আসে। শাসক যত চাপতে চাইবে সেটা সেই কণ্ঠ তত বেরোবে।
স্যার, শেষ প্রশ্ন করব, আপনি বললেন যত তিনি দমাতে চাইবেন তত উঠে দাঁড়ানো হবে, তো এই ক্ষেত্রেও কি সেই জিনিসটাই হবে বলে মনে করছেন যে উনি আমলাদের ট্রান্সফার করিয়ে নিজের ভোট ব্যাংক বা যাই হোক বাড়াতে চাইছিলেন, নিজের রাজনৈতিক অঙ্ক সিদ্ধি করতে চাইছিলেন, এখানে কি তিনি সফল হবেন?
এখানে কখনোই সফল হবে না। শাসক প্রথমে উনি যদি গুন্ডারাজ কায়েম করার চেষ্টা করলেন, তারপর পুলিশ লেলিয়ে দিয়ে পুলিশ রাজ কায়েম করার চেষ্টা করলেন, তারপর এখন কে গুন্ডা কে পুলিশ বোঝা বড্ড মুশকিল। কারণ আমরা বিগত দিনেও দেখেছি চটিপড়া পুলিশ, যেটা নন্দীগ্রামে দেখে নেওয়া হয়েছে। এখন বিরোধী দলনেতা বলেছেন যে সেই সময় মমতা ব্যানার্জি পুলিশ পাঠিয়েছিলেন চটিপড়ে, আর মমতা বলছেন বিরোধী দলনেতা পুলিশ পাঠিয়েছিলেন। তার মানে গটআপটা এদের দুজনের, সেটা পরিষ্কার আজকের দিনে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন প্রথমে গুন্ডারাজ, তারপরে পুলিশ রাজ কায়েম করতে চেয়েছেন। এইখানকার অবস্থা ধীরে ধীরে যা হচ্ছে, এটা বাংলাদেশের থেকেও খারাপ পরিস্থিতিতে চলে যাচ্ছে। বাংলাদেশ দেখেছে, নেপাল দেখেছেন, শ্রীলঙ্কা দেখেছেন, পশ্চিমবঙ্গে এই ট্রায়াল শুরু হয়ে গেছে। গ্রাম বাংলায় মানুষ জাগছে, আর গ্রাম বাংলায় মানুষ জাগছে বলে সরকারের প্রতিনিধিরা বিক্ষোভের মুখে পড়ছে।
পুলিশের পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারও রয়েছে।
একদম পুলিশের পাশাপাশি ওনারা তো, ওনাদের সিভিক ভলেন্টিয়াররা তো নিজেদেরকে পুলিশ কমিশনার মনে করেন। এখন সমস্যাটা এই জায়গায় যে সিভিক ভলেন্টিয়ারদের চাকরির জন্য, চাকরি স্থায়ীকরণের জন্য আমরা লড়ছি।
পুলিশের যে পুলিশ লাঠিপেটা করছে কসবা ল কলেজে, আপনারা এই কসবা ডিআই অফিসে যেটা আপনারা দেখেছিলেন বিগত দিনে যেটা হয়েছিল আপনার কসবা ডিআই অফিসে টিচারদের মারধর, এই পুলিশরা লাঠিপেটা করে কিন্তু ডিএটা পায় না, কিন্তু ডিএটার ওদের ডিএটার জন্য আমাদের তরফ থেকে আমরাই লড়ছি। অথচ এই পুলিশ আমাদের আইনজীবীদেরও হাওড়া কোর্টে হিংসা মানে মলেস্ট করেছে, প্লাস বারাসাত কোর্টে লাঠিচার্জ করেছে, আমাদের ওপরেও লাঠিচার্জ হয়েছে, আমাদের ওপরেও আক্রমণ নেমে এসছে। আমরা যখন কেস লড়ছি বিগত দিনে দেখবেন এখানে আমাদের যে মানে সবথেকে সিনিয়র অ্যাডভোকেট যিনি আমাদের যিনি আছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য শ্রদ্ধেয় এমপি মহাশয়, ওনার চেম্বার ঘেরাও করা হয়েছিল, ওনার সাথে আমাদের সবার চেম্বার ঘেরাও করা হয়েছিল। বিগত দিনে আপনারা দেখেছেন সেই চেম্বার ঘেরাও করার পিছনেও পুলিশের মদত ছিল। কারণ সেই সময় আমি যখন হেয়ার স্ট্রিট থানায় ফোন করি, আমি নাম বলছি না অফিসারের, উনি খুব সিনিয়র লেভেলের অফিসার হেয়ার স্ট্রিট থানা, উনি বললো স্যার আমাদের বসিয়ে দেওয়ার অর্ডার ছিল। তাহলে অর্ডারটা কে দিয়েছিল? 144 এরিয়াতে বসিয়ে দেওয়ার অর্ডারটা কে দিয়েছিল? নিশ্চয়ই শাসক দলের তরফ থেকে দিয়েছিল। তাহলে বসিয়ে দেওয়ার অর্ডার ছিল, আপনাদের গায়ে হাত তুললে আমরা বুঝে নিতাম, এইটুকু তাদের ইনস্ট্রাকশন। তার মানে বোঝা যাচ্ছে যে শাসকের আপনি যত পা চাটবেন, শাসকের যত আপনি কাছের লোক হবেন তত আপনার প্রমোশন পাবেন, যত আপনি কাছের লোক হবেন না তত আপনাকে বসিয়ে দেওয়া হবে। কিন্তু এ করে কোনো লাভ হবে না। এই ট্রান্সফারের ওপর স্টে অবশ্যই হবে। রাজ্যকে রিপোর্ট দিতে বলা হয়েছে আগামী মাসের 3 তারিখের মধ্যে রাজ্য রিপোর্ট দিক, তারপরে পরবর্তী যা আমাদের প্রসিডিওর আছে, যা আমাদের মেটেরিয়ালস আছে, আমরা সেটা সাবমিট করবো কোর্টে।